দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসতে পারবে তৃণমূল কংগ্রেস? কেন এ কথা বলছি? দুদিক থেকে কিন্তু চাপ বাড়ছে নবান্নের উপরে। আপনারা জানেন, কলকাতায় আরজিকর হসপিটালে তিলোত্তমা হত্যাকাণ্ড নামে একটি ঘটনা ঘটেছিল। সেই ঘটনার আজকে এক বছর পূর্ণ হলো, কিন্তু এখনো সেই অভয়ার বাবা মা বিচার পায়নি পায়নি সেই মেয়েটি, যে মেয়েটি আজকে তিলোত্তমা নামে পরিচিত হয়ে গিয়েছেন পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। আজকে কিন্তু সেই ঘটনার এক বছর পূর্ণ হলো। আজকে সেই রাখি পূর্ণিমার দিন, যে দিনে কিন্তু ঘটনাটি ঘটেছিল। আজকে কলকাতায় অভয়ার বাবা এবং মা দুইজনে মিলে কিন্তু একটি যাত্রা শুরু করেছিলেন, নবান্ন অভিযান। সেই নবান্ন অভিযানে সাড়া দিয়ে বিজেপি, ভারতীয় জনতা পার্টির যত সাধারণ কর্মী থেকে বড় বড় নেতা, তানারা কিন্তু আজকে অভয়ার বাবা মায়ের সাথে পা মিলিয়ে আজকে নবান্ন অভিযানে সামিল হয়েছিল। সেখানে ছিল না কোনো পার্টির ফ্ল্যাগ, সেখানে ছিল শুধু অভয়ের বিচার। আজকে শুভেন্দু অধিকারী তিনি বিপুল সংখ্যক লোক নিয়ে আজকে অভয়ার বিচার চাইতে গিয়েছিলেন নবান্নর দিকে। আপনারা জানেন অভয়ার মাকে যেভাবে আজকে পুলিশ মেরেছে, মাথায় পুরো একদম ফুলে গিয়েছে। শুধু বিচার চাইতে গিয়ে কি এই অবস্থা হবে? আর অন্যদিকে আইএসএফ তানারা কিন্তু অধিকার যাত্রা শুরু করে দিলেন। অশোকনগর থেকে শুরু হলো আজকে অধিকার যাত্রা আইএসএফ এর। আইএসএফ কি বলছে? আইএসএফ এর নওশাদ সিদ্দিকী তিনি আবার কি বলছেন যে অধিকার যাত্রায় তামান্না এবং অভয়া দুইজন এখনো পর্যন্ত বিচার পায়নি। আইএসএফ এবং বিজেপি দুইজন কিন্তু তৃণমূল কংগ্রেসের উপরে প্রেসার দিচ্ছে। ধরে রাখতে পারবে নবান্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে, নাকি এইবার তৃণমূল কংগ্রেস বিরোধী দল হয়ে পশ্চিমবঙ্গে থেকে যাবে? কারণ দুই দিক থেকে যদি চাপ সৃষ্টি হয়, নবান্ন ধরে রাখতে পারবে মমতা ব্যানার্জি দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে? কোন রকম ভাবে কি সম্ভব হয়ে হয়ে পড়বে? কারণ আজকে কলকাতার বুকে যত বড় একটি মিছিল হয়েছে, যত বড় একটি প্রতিবাদ মিছিল হয়েছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে লাঠিচার্জ, কাঁদানি গ্যাস সেই সব ছুড়েছে পুলিশ। আমরা টিভির পর্দায় দেখেছি, আমরা সঙ্গে যেতে পারিনি, কিন্তু টিভির পর্দায় আমরা দেখেছি যে আজকে কিভাবে অভয়ার মাকে মারা হয়েছে। অন্যদিকে কিন্তু তামান্না কিন্তু এখনো বিচার পায়নি, সঠিক বিচার পায়নি, অভয়াও কিন্তু এখনো বিচার পায়নি। পশ্চিমবঙ্গে এত বড় দুটি ঘটনা ঘটে গেল, এক বছর পূর্ণ হয়ে গেল এই অভয়া ঘটনার এখনো পর্যন্ত দোষীরা শাস্তি পায়নি, দোষীদের এখনো ধরতে পারেনি। পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আর মাত্র আট মাস বাকি, তার আগে কিন্তু আইএসএফ অধিকার যাত্রা শুরু করে দিলেন। প্রত্যেক বুথে বুথে, প্রত্যেক অঞ্চলে অঞ্চলে কিন্তু আইএসএফ বড় জায়েন্ট স্ক্রিন, মানে গাড়িতে লাগানো একটি বড় টিভি, তাই সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের যেসব দুর্নীতির কথা আইএসএফ তুলে ধরছে। তাহলে কি দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে আইএসএফ কিন্তু একদম আট ঘাট বেঁধে কি বেঁধে কিন্তু ঝাঁপিয়ে পড়বেন? যদি আইএসএফ আট ঘাট বেঁধে ঝাঁপিয়ে পড়েন তাহলে পশ্চিমবঙ্গে কিন্তু একচল্লিশ পার্সেন্ট সংখ্যালঘু ভোট রয়েছে। এই একচল্লিশ পার্সেন্টের উপরে যদি আইএসএফ থাবা বসায় তাহলে কিন্তু অনেকটাই মুশকিলে পড়তে পারে কিন্তু তৃণমূল কংগ্রেস। কারণ উনষাট পার্সেন্ট হিন্দু ভোট, সে উনষাট পার্সেন্টের আশি পার্সেন্ট হিন্দু ভোট একজোট হয়ে কিন্তু এবার তৃণমূল কংগ্রেসে ভোট দেবে। আর যদি একজোট হয়ে তৃণমূল কংগ্রেসে ভোট দেয় তাহলে কিন্তু দেখা যাবে আইএসএফ এবং বিজেপি দুই দুইজনই কিন্তু আজকে আহ তৃণমূল কংগ্রেসের অনেক ভোট কেড়ে দিতে পারে। কারণ তৃণমূল কংগ্রেস কিভাবে এই ভোটগুলোকে ধরে রাখবে সেটা নিয়ে কিন্তু দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন তৃণমূল কংগ্রেসের যেসব নেতা কর্মীরা রয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি, তিনি কিন্তু অনেকটাই চাপের মধ্যে পড়ে আছেন। কারণ আইএসএফ কিন্তু অধিকার যাত্রা শুরু করে দিলেন, অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু উত্তর কন্যা থেকে শুরু করে কন্যা সুরক্ষা যাত্রা, তারপরে আবার নবান্ন অভিযান, তারপরে আবার আরো কত কি আছে, এতগুলো যদি একসাথে শুরু করে এদিকে আইএসএফ ওইদিকে বিজেপি, তাহলে কিন্তু অনেকটাই চাপের মধ্যে পড়তে পারে তৃণমূল কংগ্রেস। তাহলে আমাদের সকলের চোখ থাকবে যে দু হাজার ছাব্বিশ তৃণমূল কংগ্রেস ফিনিশ হতে পারে, না হলে কিন্তু আবারও ক্ষমতায় আসতে পারে। দুটোর মধ্যে একটা কিন্তু হবে। আমাদের সকলের নজর থাকবে ওইদিকে, পশ্চিমবঙ্গের দিকে। কারণ বিহারে ভোট বিহারে ভোট মিটে যাওয়ার পর থেকেই নভেম্বর মাস থেকেই কিন্তু শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গে ভোটের যে দামাদোল, সেটি কিন্তু নভেম্বর মাস থেকে শুরু হতে পারে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। প্রশান্ত কিশোরের কোন রকম প্রশান্ত কিশোরের কিন্তু কোন রকম সমীক্ষা বা প্রশান্ত কিশোরের কোন রকম যে মাস্টার প্ল্যান, সেগুলো কিন্তু কাজ করবে না এইবার। কারণ এবার তৃণমূল কংগ্রেসে কিন্তু বড় ফাটল ধরতে চলেছে। আপনারা জানেন যত ভোট এগোই ততই কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা কিন্তু দল বদলে কিন্তু ব্যস্ত হয়ে পড়েন। কিন্তু এখন দু হাজার ছাব্বিশে সেরকম হবে কিনা এখনো বলা যাচ্ছে না, এখনো শুরু হয়নি দলে ভাঙন। আমাদের অবশ্যই চোখ থাকবে দুই দিকেই। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে কিন্তু সবাই, যত রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে রয়েছে সবাই একত্রে কিন্তু ঝাঁপিয়ে পড়বেন। নবান্ন ধরে রাখতে পারবে কিনা মমতা ব্যানার্জি, সেদিকে তো অবশ্যই আমাদের চোখ থাকবে। বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।